Hello everyone, good afternoon and welcome back to my channel Nimiz লাইফস্টাইলে সকলকে স্বাগত। চলে এসেছি আজকে আরও একটা নতুন ব্লগের এপিসোড নিয়ে। তো ব্লগের টাইটেল আর থাম্বনেল দেখে অলরেডি তোমরা বুঝতেই পারছো যে আজকের ব্লগটা ঠিক কী নিয়ে হতে চলেছে। আজকের ব্লগটা একদম অন্যরকমের একটা ব্লগ, মানে সম্পূর্ণ আমার কাজেরই একটা ব্লগ আজকের ব্লগটা। তো আজকের ব্লগটাকে আমি অনুরোধ করব সবাইকে যে একদম শেষ পর্যন্ত দেখতে, মানে একদম স্কিপ না করে ফুল ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখতে। কেন কি আজকের মেকআপ সরি আজকের ব্লগটাতে সম্পূর্ণটাই থাকছে আমার মেকআপের উপর। কেন কি আমি এখন যাচ্ছি কাজে, মানে আমার বুকিং আছে আজকে। তো এই দেখতেই পাচ্ছ, এই জাস্ট রেডি হয়েই গেছি। এখন শুধু খাবো, খেয়ে বাদ বাকি রেডিটুকু হবো, মানে ওই লিপস্টিক টিপস্টিক আর কি, মানে ছোটোখাটো ওইগুলোই আর কি অ্যাপ্লাই করবো, দেন তারপরে বেরিয়ে যাব। ক্লায়েন্টকে কল টাইম দেওয়া আছে তিনটের সময়, আর এখন বাজে হচ্ছে দুটো। তো আমি মোটামুটি রেডি হয়েই গেছি, আর একটু পরেই বেরিয়ে যাব। তো যাই হোক, ভিডিওটা রিকোয়েস্ট করছি, আবারও রিকোয়েস্ট করছি, ভিডিওটা আজকে স্কিপ না করে একদম ফুল ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। এই যে ফাইনালি রেডি হয়ে গেছি আমি আর মা, এখন বেরোবো। আর এই যে ব্যাগ, পিঠে ব্যাগ, হাতে ব্যাগ, তো মা এই যে লাইটের ব্যাগটা মা নিয়ে আছে। তো চলো যাই, সামনে এগোই, টোটো দাঁড় করায়। ব্যাগ দেখেন ফাঁকা, টোটোটা দাঁড় করিয়ে আসি। হ্যাঁ, তো এই যে এবার টোটো দাঁড় করাবো, দাঁড়াও। এদিক দিয়ে টোটোটা পাওয়াই খুব মুশকিল জানো তো, সব টোটোগুলো এদিক দিয়ে আসছে, একটাও টোটো এদিক দিয়ে আসছে না। দাঁড়াও আগে টোটোটা দাঁড় করিয়ে নি, তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি। তো ফাইনালি বেরিয়ে পড়েছি আমি আর মা, যাচ্ছি এখন ক্লায়েন্টের বাড়িতে। তো চলো আবার ক্লায়েন্টের বাড়িতে গিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এরপরে হয়তো আমি কথা বলতে পারবো না, কেন কি তিনটে অলমোস্ট বেজে গেছে, তো গিয়েই কাজ শুরু করে দিতে হবে। তো সেই কারণে তো চলো গিয়ে তোমাদের সাথে আমি অল্প অল্প করে আমার কাজের ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো ডেফিনেটলি। ওকে, তো তার জন্য তোমাদের ফুল ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত একদম দেখতে হবে, তো দেখতে থাকো। চলো।
তো এই যে ফাইনালি আমরা চলে এসেছি, এখন ক্লায়েন্টের বাড়িতে ঢুকবো।
থাকবে এখন।
হ্যাঁ,
চিনি তো? আমি চিনি, কে চিনি? বাড়ি চিনি, সব চিনি। আমি চিনি, এবার গিয়েছি।
আমি তো সেটাই বলছি যে প্যান্ডেল করা নেই, দাদা বললো প্যান্ডেল করা থাকবে।
বিয়েতে এবার তো হচ্ছে না, বিয়ে হচ্ছে এবার।
ও
হ্যাঁ, আবার মাসে পর মারা যাবে।
তো অ্যাকচুয়ালি যেটা কি হয়েছিল, আমরা ক্লায়েন্টের বাড়িতে চলে এসেছিলাম, আর যেখান থেকে বিয়েটা হচ্ছে, মানে যে ভেন্যু থেকে বিয়েটা হচ্ছে যে জায়গাটা থেকে, তো এটা সেই জায়গাটা নয়। তো ওই জন্য বিয়ে বাড়ির লোকজন আমাদেরকে পাঠিয়ে দিচ্ছে এখন, মানে যে ভেন্যুতে আর কি যেখানে গিয়ে সাজাবো সেইখানে। তো আমি আর মা ওই জন্য সেই টোটোতে আবার উঠে পড়েছি, এখন যাচ্ছি মেন ভেন্যুতে। তো চলো ভেন্যুতে গিয়েই ক্লায়েন্টের সাথে একবার একটু দেখা হচ্ছে। এই দেখো আমাদের চাপড়া চার্চ। তো এই যে চলে এসেছি ফাইনালি বিয়ের মেন ভেন্যুতে।
এখান দিয়ে চলে যাবো, আপনি এখানে যাবেন না? এখানে এখান দিয়ে শুধু বটতলা দিয়ে তারপর এখানে গাছ যাবেন, বটতলা চলে যাবে।
তো চলো এবার ভিতরে যাওয়া যাক। তো ফাইনালি আমরা ক্লায়েন্টের বাড়িতে পৌঁছে গেছি মেন ভেন্যুতে। তো চলো, কোথায় কোন ঘরে আছে?
ঘরে আছে, খুলছি।
আচ্ছা, দিদি তোমার নামটা একটু বলো।
প্রিয়াঙ্কা সমাদ্দার।
প্রিয়াঙ্কা দি। তো প্রিয়াঙ্কা দি আজকে আমার পার্টি লুক, আমার কাছে একটা পার্টি লুক চাইছে। কীরকম টাইপের লুক পছন্দ করো সেটা আমাকে একটু বলে দাও, মানে মেকআপটা কীরকম টাইপের চাইছো?
মানে স্মোকি স্মোকি টাইপের যেটা আছে ওইরকম বেশি।
মানে আইটা স্মোকি?
আর এটা স্মোকি টাইপের।
আচ্ছা, আর বেস লাইট বেস?
হ্যাঁ, লাইট লাইট।
আচ্ছা ঠিক আছে। তোমরাও শুনে নিলে দিদির একদম লাইট একটা সফট বেসের ওপর মেকআপ চাইছে আর একটা স্মোকির ওপর। আচ্ছা ঠিক আছে, দেখি আমি কতটা কি করতে পারি। তো চলো তোমরাও দেখতে থাকো। তো বন্ধুরা চলো কাজ করতে করতে আজকের এই গল্পটা তোমাদের সাথে শেয়ার করি। তোমরা ভিডিও শুরুতে দেখতেই পেয়েছো যে আজকের এই ক্লায়েন্টের লোকেশানে আসতে আমাদের ঠিক কতটা প্রবলেম হয়েছে, কেন কি এই দিদিদের দুটো বাড়ি। তো আমাদের ফার্স্টে যে লোকেশানে আমাদের মানে বলা হয়েছিল সেই লোকেশানে আমি আমরা এক্স্যাক্টলি পৌঁছে গেছিলাম, তোমরা দেখতেই পেলে। এই দিদি তখন আমাদেরকে বলেছিল যে না এই লোকেশানে নয়, আর একটা লোকেশান আছে সেই লোকেশানে। তো আমরা সেখান থেকে রীতিমতো আমি আর মা সেকেন্ড লোকেশানে পৌঁছে যাই। তো সেই ভেন্যুতে গিয়ে পৌঁছে সেখানকার যারা ছিল তারা ওখানে সবাই বলল যে না, এই লোকেশানে তো নয়, সাজানো যারা সাজবে তারা তো সবাই ওই বাড়িতে রয়েছে, মানে ওই আর একটা আমরা ফার্স্টে যে লোকেশানে গেছিলাম সেই লোকেশানে। তো আবার আমরা ব্যাগপত্র, লাইট সমস্ত কিছু নিয়ে আবার ওই ফার্স্ট লোকেশানে চলে আসি। এবং এখানে আমাদের যেটা প্রবলেম ফেস করতে হয় সেটা হচ্ছে টাইমটার অনেক হেরফের হয়। তোমরা সকল মেকআপ আর্টিস্ট যারা আছো, যারা যদি যে সকল ভিউয়ার্সরা আছো তাদের মধ্যে যদি কেউ মেকআপ আর্টিস্ট থেকে থাকো তাহলে তোমরা বুঝতেই পারবে যে টাইমটা মেকআপ আর্টিস্টদের কাছে কতটা ভ্যালু করে। তো যাই হোক, রীতিমতো আমাদের দুটো টাইম দেওয়া ছিল, কিন্তু সে জায়গায় আমাদের প্রায় সাড়ে তিনটে মতন বেজে গেছিলো, কেন কি ফার্স্ট লোকেশান আর সেকেন্ড লোকেশানের মধ্যে ডিস্টেন্সটাও ছিল বেশ অনেকটাই। তো যাই হোক, কোথাও একটা মিসআন্ডারস্ট্যান্ড হয়তো হয়ে গেছিলো, কারণ দিদিটাও ভেবেছিল যে হয়তো আমরা মানে অন্য কাউকে সাজাতে এসেছি, ওই দিদিদের নয়, বা এমনও হতে পারে ওই দিদিটা হয়তো ভুলেই গেছে মেকআপ আর্টিস্ট বুক করে, যে দিদিটা কোনো মেকআপ আর্টিস্ট হয়তো বুক করেছিল, what ever. তো ফাইনালি সব মিসআন্ডারস্ট্যান্ডিং ক্লিয়ার করে আমরা রীতিমতন কাজটা স্টার্ট করে দিই, কেন কি ওদিকে ঘড়ির কাঁটা বলছে সময় অনেকটাই এগিয়ে গেছে। তখন আমরা কাজ শুরু করেছি প্রায় চারটে বেজে গেছে, চারটে সাড়ে চারটে অলমোস্ট। ঝটপট আর বেশি দেরি না করে আমি লাইট সেট আপ করে বসে গেছি দিদিকে সাজাতে। তারপরে দেখতেই পাচ্ছ আমি খুব স্পিডেই কাজটা করছি। বেস মেকআপ কমপ্লিট করে এখন আমি আই মেকআপ করছি। আফটার মেকওভার দিদিকে আমি বলেছিলাম যে দিদি তুমি শাড়িটা নিয়ে এসো, আমি ঝটপট তোমাকে ড্রেপিং করে দিয়ে হেয়ারস্টাইলটা করে দিয়ে তারপরে তোমাকে ছেড়ে দিয়ে নেক্সট আমি যা যে সাজবে দিদিটা সেই দিদিকে আমি সাজাতে শুরু করব। তখন দিদি আমাকে রিকোয়েস্ট করে যে তুমি সেকেন্ড যে সাজবে তাকে তুমি সাজাতে শুরু করে দাও, মেক মেকআপটা করতে শুরু করে দাও, আমি গিয়ে শাড়িটা নিয়ে আসি, আমার শাড়িটা রেডি করা নেই। তো আমি দিদির কথা শুনে রীতিমতো দিদিকে শাড়ি আনতে পাঠিয়ে দিলাম আর ভাবলাম সময় নষ্ট না করে পরের ক্লায়েন্টকে স্কিন প্রিপারেশন করতে থাকি। তারপর স্কিন প্রিপারেশন করার পর বেস মেকআপও কমপ্লিট করে ফেলি এবং ওই প্রথম দিদিটাকে ডাকতে পাঠাই তাড়াতাড়ি আসার জন্য। বাট কিছুক্ষণ পর দিদিটা দেখি শাড়ি হেয়ার সব কমপ্লিট করে এসে হাজির। আমি তো জিজ্ঞাসা করতেই দিদিটা বলল আমাকে ভেন্যুতে সবার আগে যেতে হবে, খুব তাড়া আছে, তোমার দেরি হয়ে যাবে, ওই জন্য সব কিছুই আমি একা একাই করে নিয়েছি। এই কথাটা বলার একটাই কারণ, তোমরা ছবি এতদিনে সবাই দেখে নিয়েছো, অনেকেই হয়তো ভাবছো যে শাড়ি হেয়ার সবটাই আমি করেছি, কিন্তু না, শুধু মেকআপটাই আমার করা। এখানে আমার একটা গুরুত্বপূর্ণ মেসেজ দেবার আছে সমস্ত ক্লায়েন্টদের উদ্দেশ্যে, আশা করি এটা সব মেকআপ আর্টিস্টরাই আমার সাথে সহমত হবে। আপকামিং যারা ক্লায়েন্ট আছো তারা প্লিজ সময়টাকে একটু গুরুত্ব দিও। জানি অনুষ্ঠান বাড়িতে অনেক নিয়মকানুন আচার অনুষ্ঠান থেকেই থাকে, কিন্তু এই সব কিছুর পাশাপাশি যদি একটু সময়টাকেও গুরুত্ব দাও তাহলে দেখবে আফটার কমপ্লিট আউটফিট রেজাল্টটাও খুবই ভালো আসবে।
যে সময় নিয়ে মেকআপ আর্টিস্টের সাথে তোমাদের কথা হবে এবং যে ভেন্যুতে তোমরা সাজবে সেটা ঠিকঠাক অ্যাড্রেসটা তোমরা মেকআপ আর্টিস্টদেরকে দেবে। এতে আমরাও ঠিকঠাক সময়ের মধ্যে লোকেশানে পৌঁছে যেতে পারবো আর তোমরাও সময়ের মধ্যে কমপ্লিট রেডি হয়ে যেতে পারবে। তো আমার আজকের এই পার্টি মেকওভার তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না।